আজকে সেই আবার পুরনো স্মৃতিগুলো, ছোটবেলার মানে স্মৃতিগুলো মনে পড়ে গেল।
আমরা কই পাইছো?
এই যে গাছ থেকে টোকাইছি, এই যে গাছ থেকে পড়ছে
কোন গাছে? ও মা, বাইজা গেল কা?
এই যে গাছ থেকে টোকাইছি আমরা গাছ। এত বড় লম্বা গাছ তো আর ওঠা যায় না।
এইটা না?
হ্যাঁ, আর দেখো কত সুন্দর সুন্দর পাকা আমরা,
প্রিয় ভিউয়ার্স, এখানে হচ্ছে আমড়া গাছ। তো আজকে আমড়া গাছের নিচে আসার পরে এখানে বেশ কয়েকটা আমরা পাইছি, মানে পাকা, আধা পাকাও আছে পাকাও আছে, তাই না জেসমিন?
পাকা এগুলা, আধা পাকা কেন, পাকা, সব পাকা।
তো আসলে আমড়াগুলো অনেক মিষ্টি, এর আগে খাইছিলাম, বাট আজকে পাইছি কিছু।
তাই টোকাইলাম, কারণ
আর তাই আজকে হচ্ছে টোকায়া, মানে ছোটবেলায় যেভাবে আমরা গাছে গাছে গিয়ে যাইতাম, যেভাবে ঘুরতাম, তাই না?
আমার কাছে খুব ভালো লাগতো।
তো আজকে হচ্ছে আমার ছেলে হচ্ছে আবার আমড়াটা পছন্দ করে বেশি।
আমি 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 ভয়ে কারোর গাছের নিচে যাইতাম না, যদি বকা দেয় এই কারণে। কিন্তু আজকে আমি আবার এ জায়গাতে
মানে আমার দেখা দেখি তাইছো, আমি প্রথমে একটা পাইছি, পরে দেখলাম যে আরো আছে নাকি।
বকা দেওয়ার মতন তো আর কেউ নাই, কারণ যেহেতু আমরা ভাড়া নিছি, তাই কিন্তু বসে
আর এখানে এই যে আমরা এখানে এই যে বসে বসে যে এখানে ভিডিও বানাই, এখানে অনেক সুন্দর পরিবেশ, মানে ঠান্ডা প্রাকৃতিক পরিবেশ, বোঝেনি তো গ্রামে যারা বসবাস করেন তারা বিষয়টা অনেক জানেন। আর এদিকে হচ্ছে আমার অবস্থাটা একটু দেখাই।
তো দেখেন এত কষ্ট করে ভিডিও বানাই, দেখেন।
এই যে প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন আমার মাথায় কিন্তু দুইটা চেয়ার আছে, আর ওর হাতে হচ্ছে মানে শার্টও আছে, আমার শার্ট আছে এবং ওড়না আছে।
আচ্ছা আমি একটা কথা বলি, কেমন জানি বলে না যে সবাই ভালোবাসে কিন্তু বিয়ে কেউ করে না, ঠিক তেমনি সবাই আমার ভিডিও দেখে কিন্তু কেউ লাইক কমেন্ট করে না, ফলো দেয় না, এই কারণে খারাপ লাগে।
হ্যাঁ বলো। আসলে প্রিয় ভিউয়ার্স, কথাটা কিন্তু খুব সুন্দরভাবে যুক্তি দিয়ে বলছে। আপনারা আমাদের ভিডিও অনেকে দেখেন কিন্তু লাইক কমেন্ট ফলো করেন না। আসলে কষ্ট লাগে ভিডিও বানাইতে, অনেক কষ্ট হয় ভাই, মানে এডিট করতে হয়, আপলোড করতে হয়, তারপরে হচ্ছে অনেক পরিশ্রম করতে হয়।
আপনার ভাইয়ের অবস্থা দেখেন,
দেখেন এই যে চেয়ার না চলে আসছি কোথায়, এই যে এখানে বসি, বসে বসে এখানে আমরা ভিডিও মেক করি, অনেক কষ্ট করতে হয় ভাই। মানে অনেকে ভাবে যে ভিডিও বানানো সহজ। এই জেসমিন তুমি বল না যে আসলে ভিডিও বানানো, যে ভিডিও,
কি বলবো, কারণ ভিডিও বানানো অনেকেই মনে করে সহজ, যে ভিডিও করলাম আর অমনি সাইডে দেওয়া যায়, কিন্তু তা না ভাই।
এই দেখেন এই যে কানের উপরে মশা পড়ছে, এখন মশাটাও তাড়াইতে পারতেছি না শুধু ক্যামেরার কারণে। এই কানে, এই কানে, এই কানে, ইস কামড় দিল ইস, মানে এই যে দেখেন, এই যে, এই যে, এই যে এই কানে হচ্ছে মশা পড়ছে।
কই জোরে মারা লাগতো না,
তো যাই হোক, আসলে ভিডিও বানাইতে গেলে অনেক কিছু মেনটেন করতে হয়।
জোরে মারা লাগতো।
এখন আমাদের ভিডিওর কাজ শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি।
এই তো সুন্দর।
তো এখানে ওয়েদারটা অনেক ভালো, ঠান্ডা পরিবেশ। তো যাচ্ছি বাসায়, চলেন। এখন এই যে উপরে আবার চেয়ার বেজে গেছে।
বাইজে গেল, বাইজে গেল,
তো যাই হোক, এখন আমরা হচ্ছে বাসায় যাব।
নামাও।
এই শোনো, আমড়াগুলা কিন্তু খুব ভালোভাবে কাটবা, কেটে হচ্ছে বাটির মধ্যে আমার ছেলেকে দিবা, আমার ছেলে কিন্তু অনেক পছন্দ করে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে এখানে দেখেন আমাদের বাসার পাশেই হচ্ছে এগুলাকে আমরা হচ্ছে ফ্যান গাছ বলে থাকি।
ঠিক আছে,
এখানে দিয়ে অনেক ফ্যান গাছ আছে, যেগুলো আসলে অনেক বিপদের সময় কাজে লাগে, যার কারণে কেটে ফেলে দেওয়া হয় না। আর এই যে দেখেন এখান থেকে কিন্তু অনেক মানে দুবলা ঘাস বলি আমরা, দুবরা ঘাস, তো এখান থেকে অনেক ঘাস গাছরা আছে। আর এই হচ্ছে আমাদের বাসার ভিতরে প্রবেশ পথ, আমরা ঢুকে যাচ্ছি। এই তো ঢুকে গেলাম। আর এদিকে হচ্ছে আমাদের ঝড়ের দিনে যে ঘূর্ণিঝড় যেদিন হয়েছিল ওই দিন সবকিছু ভেঙে গেছিল, এগুলো তো আপনাদেরকে দেখাইছি। তো।